দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews bharat। নমস্কার, enews ভারতে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। সাতাশে অক্টোবর বঙ্গোপসাগরের উপরে তৈরি হতে চলেছে ঘূর্ণিঝড়। এই ঘূর্ণিঝড়টি সৃষ্টি হলে এটির নাম হবে মান্থা। এবার ঘূর্ণিঝড়টির নামকরণ করেছে থাইল্যান্ড। আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে, দক্ষিণ আন্দামান সাগরে ইন্দিরা পয়েন্টের কাছে বঙ্গোপসাগরে একটি অতি শক্তিশালী নিম্নচাপ তৈরি হয়েছে। সেটি আগামী রবিবার গভীর নিম্নচাপে পরিণত হবে। এই ঘূর্ণিঝড়ের প্রভাব পড়বে উপকূল এলাকায়। তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ উপকূল এলাকায় এর প্রভাব বেশি পড়বে। এই ঘূর্ণিঝড়ের প্রভাবে দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরের মতো উপকূল এলাকায় ভারী বৃষ্টিপাত হতে পারে। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে আজ উত্তরবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। রাজ্যের বেশ কিছু অংশে মেঘলা আকাশ এবং বজ্রপাতের আশঙ্কা থাকবে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, কলকাতাতেও সোমবার এবং মঙ্গলবার হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে আজ রাজ্যের কোনো জেলাতেই বৃষ্টির সম্ভাবনা নেই। আজ কলকাতায় রৌদ্রোজ্জ্বল দিন। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস, অনুভূত তাপমাত্রা চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ বাষট্টি শতাংশ। Bureau report, enews bharat।